এরে নবীর উম্মতের দল, এই জন্য সামনে আসতেছে রমজান মাস। ওই মাসের পরিপূর্ণতা যদি হাসিল করতে চাই, তাহলে ওই মাস আসার আগেই আমাদেরকে নিজেকে পরিপাটি করতে হবে। ওই পরিপাটি হওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রাত দিলেন, যেই রাতকে আমরা শবে বরাত নামে চিনি। ওই রাতের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত তওবা কবুল করে নিয়ে তাকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর রাসূল বলেন, ওই রাতের মধ্যে বান্দা কি খাবে, কি পরবে, কোথায় যাবে, এক বছরে যা যা করবে, ফেরেশতারা ওই এক বছরের ভাগ্যনামা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করে। সুতরাং এই রাত্রে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ সন্তুষ্ট করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ যদি খুশি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা তার ভাগ্যের চাকা ঘুরাইয়া দিতে পারেন কি পারেন না।
तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशाना की हमारे। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया।
এই দুনিয়ার মিছে ঘুলে ভাই, আসা যাওয়ার খেলা ঘর, চোখ বুঝলে দেখবি রে মন, কে বা আপন কে বা পর। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयंद के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदावाश। या हम सब या मुसाफिर है, कब्र आखिर ठिकाना,
कोई आगे रवाना है, कोई पीछे रवाना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। যে নবীজির গায়ে কখনো মশা মাছি বসত না, আবু জাহেল আবু লাহাব সে নবীকে চিনল না। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله। محبت لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমি কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, ওরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের ঘর পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসবার বসবার এবং আমাকে আমলের নিয়তে এখলাসের সহিত কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক, ধৈর্য, হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালিমা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন নবিয়ুল মক্কি নবিয়ুল মাদানী সৈয়দুস সকলাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হতে পেরে আমরা খুশি নাকি বেজার? সেই শুকরিয়া তান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার অন্তরের অন্তঃস্থল থেকে দুরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই অফার দিয়েছেন, ইতিপূর্বে কোনো নবী রাসূলগণকে সেই অফার দেন নাই। বলেন সুবহানাল্লাহ। অন্য অন্য নবীগণের উম্মতেরা গুনাহ করত, গুনাহ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহ প্রকাশ করে দিতেন। গুনাহ প্রকাশ করে দিলে কি হতো? সে অপমানিত হতো, লজ্জিত হতো, ঠিক না? কিন্তু আমরা যে এত অন্যায়, অবিচার, গুনাহ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো কি প্রকাশ করেন? প্রকাশ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে গোপন রাখেন। শুধু তাই না, রহমাতুল্লিল আলামিন বলেন, আমার কোনো উম্মত যদি গুনাহ করতে করতে দিলটাকে অঙ্গার বানাইয়া ফেলায়, কিন্তু তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া খাঁটি তওবার নিয়তে দুটি হাত যদি মালিকের দরবারে বাড়াইয়া দেয়, দুটি হাত উত্তোলন করে সে যখন আল্লাহর দরবারে কান্না করে, ওই কান্না করা অবস্থায় চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এমন অফার আমরা কেন পাইলাম? কারণ আমরা শ্রেষ্ঠ নবী পাইলাম। এই শ্রেষ্ঠ নবী পাওয়ার স্বার্থে আমরাও শ্রেষ্ঠ উম্মত হয়ে গেলাম, ঠিক না? এই জন্য শ্রেষ্ঠত্ব পাইছি, কিন্তু শ্রেষ্ঠত্ব যদি ধরে রাখতে না পারি তাহলে শ্রেষ্ঠ খারাপ হইতেও কিন্তু সময় লাগবে না, ঠিক না? দেখবেন সাধারণ ভাত যদি একটু দেরিও হয় এগুলোকে পানি দিয়ে খাওয়া যায়, ঠিক না? কিন্তু দামি ভাত যেটা পোলা ভাত, এটা যদি নষ্ট হয়ে যায় খাওয়া যায়? ঠিক তেমনিভাবে আমরা যেমনিভাবে শ্রেষ্ঠ, কিন্তু এই শ্রেষ্ঠত্ব যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে জাহান্নাম ছাড়া আমাদের কি থাকবে না, উপায় থাকবে না। এই জন্য শ্রেষ্ঠত্ব ধরে রাখা দরকার আছে নাকি নাই? এরে নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমরা কত অন্যায় করি, জুলুম করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মোহাব্বত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিতে চান। এই জন্য গুনাহ করার পর ও আমরা যেন খাঁটি তওবা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবা করার জন্য বিশেষ কিছু সময় আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। এই সময়ের মধ্যে যদি আমরা আমল করতে পারি অল্প, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অল্প আমলকে উসিলা করে তারা আমল নামায় নেক দিবেন অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু সময় নির্ধারণ করে দিচ্ছেন। এই সময়ের মধ্যে যদি আমরা তাওবা করতে পারি,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তওবাকে মঞ্জুর করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং
বিশেষ বিশেষ মুহূর্ত আছে, যেমন শুক্রবার দিন আমল করবেন অল্প, কিন্তু এই দিনে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দিবেন বেশি। যেমন মাস আছে রমজান মাস, এই রমজান মাসের মধ্যে আমল করবেন অল্প, এই অল্প আমল করার ফলে
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় সওয়াব দিবেন বেশি। ঠিক তেমনিভাবে
সামনে একটা রাত আসতেছে, শবে বরাত নামে যে রাতটা পরিচিত, ওই রাতের মধ্যে যদি
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাইতে পারি, আমরা যদি ওই রাতটাকে গুরুত্ব দিতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছরের গুনাহ মাফ করে দিতে পারেন কি পারেন না?
হ্যাঁ, পারেন কি পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি ক্ষমা করে দেন, মাফ করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো লস আছে? হ্যাঁ, লস আছে নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছে জান্নাত দেওয়ার জন্যে, কিন্তু ওই জান্নাত যদি আমরা না নিতে চাই, ওই জান্নাতে যদি আমরা না যেতে পারি, এটা আমাদের ব্যর্থতা ছাড়া আর কিছু না, ঠিক কিনা বলেন?
তো বলতেছিলাম, বিশেষ কিছু রাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, বিশেষ কিছু মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, বিশেষ কিছু সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। এই সময়, এই রাত, এই দিনে যদি আমরা ইবাদত অল্প করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইবাদতকে উসিলা করে আমাদেরকে মাফ করে দেবেন, ঠিক কিনা?
সামনে আসতেছে কি মাস? রজব মাস তো চলতেছে, রজব শাবান, শাবান মাস চলতেছে। বর্তমানে কি মাস চলে? শাবান মাস চলতেছে। তারপরে হইল কি মাস? রমজান মাস। এই রজব মাস আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমার আপনার নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার আপনার নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইতেন তাই পাইতেন। আমার নবীর কোনো গুনাহ নাই। গুনাহ আছে নাকি? আমার নবীর কোনো গুনাহ নাই, আমার নবীর কোনো অন্যায় অপরাধ নাই। তারপরেও রমজান মাস বিশেষ একটি মাস, ওই মাসটা পাওয়ার জন্যে আমার আপনার নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি আমাকে রজব ও শাবান মাসের মধ্যে বরকত দান করেন এবং আমার হায়াতটা রমজান মাস পর্যন্ত দিয়া দেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই দোয়া করা দরকার আছে নাকি নাই? করেননি আপনারা? নামাজের পরে দোয়া হয়, কিন্তু নামাজই তো পড়ি না, ঠিক না? নামাজ পড়া দরকার আছে নাকি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সহিত আদায় করার মতো তৌফিক দান করে, বলেন আমিন। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে আপনি যখন কোনো ভালো বা উচ্চ মর্যাদাশীল মানুষের কাছে যাবেন, তখন আপনার কিন্তু পরিপাটি হইয়া যাওয়া লাগে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মাসের মধ্যে যদি কোনো বান্দা ইবাদত করে, ওই ইবাদতের ফলাফল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে দিব। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসের যে ইবাদত, যেই সওম, যে রোজা, ওই রোজাগুলি যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে আমাদেরকে দেবে। বলেন সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, দামি কোনো মানুষের নিকট যেমন যাইতে হইলে, মেম্বার, চেয়ারম্যান, এমপির কাছে যাইতে হইলে যেমন পটি পরিপাটি হইয়া আদবের সহিত যাইতে হয়, ঠিক কিনা? ঠিক তেমনিভাবে রমজান মাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। ওই মাসের মধ্যে আমরা উপনীত হওয়ার জন্য, ওই মাস পর্যন্ত আমরা যাওয়ার জন্যে, ওই মাস এর প্রস্তুতি আমাদের নেওয়ার জন্যে পরিপাটি হওয়া দরকার আছে নাকি নাই?
তো এই পরিপাটি হওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রমজান মাসের আগে আমাদেরকে কিছু মুহূর্ত দিছেন, কিছু রাত দিছেন। ওই রাতগুলোতে যদি আমরা সঠিকভাবে ইবাদত করতে পারি তাহলে আমরা পরিপূর্ণ পরিপাটি হতে পারবো। পরিপূর্ণ পরিপাটি হইয়া আমরা রমজান মাসের মধ্যে যাইতে পারবো। গুনাহগুলো তো এগুলো একটা ময়লা, কিরে ভাই? গুনাহগুলো কি ময়লা? কি ভাই ময়লা? এই ময়লাযুক্ত শরীর নিয়ে কি রবের সামনে দাঁড়াইতে পারবো? রবের সামনে যেভাবে দাঁড়াইতে পারবো না, রবের নির্দিষ্ট করা একটা মাস রমজান মাস, ওই রমজান মাসের মধ্যে আমরা যাইতে আমাদের লজ্জা লাগবে, এটা আমাদের জন্য দুঃখজনক। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রমজান মাসে উপনীত হওয়ার আগেই একটা মাস একটা রাত্র দিয়েছেন, যে রাত্রটার নাম কি? শবে বরাত। এই শবে বরাত সম্পর্কে আল্লাহর নবী, এই শবে বরাত সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আমার উম্মত যদি এই শবে বরাত রাত্রে সে যদি তার গুনাহগুলোকে মাফ করাতে চায়, সে যদি পরিপাটি হতে চায়, তাহলে এই রাত্রে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করে। বলেন সুবহানাল্লাহ। শবে বরাত নিয়ে আমাদের সমাজে অনেক ছাড়াছাড়ি বাড়াবাড়ি আছে নাকি নাই? হ্যাঁ, আছে নাকি নাই? একদল মানুষ বলে শবে বরাত এটা হাদিস দ্বারা প্রমাণিত না, আবার আরেক দল মানুষ বলে এই শবে বরাতের মধ্যে বিশাল বড় আয়োজন করতে হবে। কেউ যদি মনে করে আয়োজন করতেই হবে, বাতি লাগাইতেই হবে, যার বাতি সাজাইতেই হবে, তাহলে এটা হবে বেদাত। আবার যদি কেউ বলে এই শবে বরাত নামে কিছু নাই, তাহলে এটাও হবে একটা অপচয়, ঠিক কিনা? সুতরাং শবে বরাত সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস অনুসারে যতটুকু আমাদেরকে বলা হয়েছে ততটুকু আমরা করতে হবে কি হবে না? তো অনেকে বলে যে শবে বরাত কোরআন হাদিস দ্বারা কি না, সাবেত না, প্রমাণিত না। আবার অনেকে বলে এই শবে বরাতের দিন ডোল বাদ্য বাজাইতেই হবে, নাচানাচি হুড়াহুড়ি করতেই হবে, ঠিক কিনা? মানুষের জীবনে খুশি আসতেই পারে, আনন্দ আসতেই পারে, ঠিক কিনা? কিন্তু নাস্তিক আর বেঈমানেরা আনন্দ প্রকাশ করে যার বাতি লাগিয়ে, নাস্তিক আর বেঈমানেরা আনন্দ প্রকাশ করে ঢোল বাজনা পিটিয়ে, নাস্তিক আর বেঈমানেরা আনন্দ প্রকাশ করে গান বাজনা বাজিয়ে, আর ইমানদার ব্যক্তিরা আনন্দ প্রকাশ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, ইমানদাররা আনন্দ প্রকাশ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্লোগান তুলে চিল্লায় বলে, ঠিক কিনা?
সুতরাং ইমানদারের আনন্দ প্রকাশ হলো একরকম, আর নাস্তিক বেঈমানদের আনন্দ প্রকাশ হলো আরেক রকম। আমরা আমাদের উপর যদি কোনো ভালো দিন আসে, রাত আসে বা ভালো মুহূর্ত আসে, আমরাও আনন্দ প্রকাশ করব, কিন্তু সে আনন্দ প্রকাশটা যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুসার হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ বুঝে যেইভাবে করলে আল্লাহ ও আল্লাহর রসুল খুশি হবে সেইভাবে সেই সকল আমলগুলো করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। সুতরাং কি বুঝলাম, শবে বরাত এটা আমাদের জন্য একটা বিশেষ রাত, ঠিক কিনা? এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে কি করে দেন? ক্ষমা করে দেন। কিন্তু রসুল বলেন দুই শ্রেণীর মানুষকে এই রাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না। এক শ্রেণীর মানুষ হলো যারা মুশরিক, তারা কি মুশরিক? যারা মুশরিক তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের মধ্যে কি করবেন না? ক্ষমা করবেন না। আরেক শ্রেণীর মানুষ হলো যারা হিংসুক, নিজের মধ্যে এক ভাই অপর ভাইয়ের ব্যাপারে বিদ্বেষ লালন করে, হিংসা লালন করে, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন না? ক্ষমা করবেন না। সমাজের মধ্যে হিংসা আছে নাকি নাই? হ্যাঁ, বিদ্বেষ আছে নাকি নাই? এক ভাই কোটি টাকার মালিক, আর আরেক ভাইয়ের সহ্য হয় না, ঠিক কিনা? এক নেতা আরেক নেতারা দেখতে পারে না, এক ভাই আরেক ভাই দেখতে পারে না, ঠিক কিনা? বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? হাডিডু খেলা, ঠিক কিনা? তো হাডিডু খেলার নিয়ম ওই, একজনে উপরে উঠতে চাইবে, আরেকজনকে নিচে টাইনা নামাবে, ঠিক কিনা? তো যেই দেশের খেলাই, যেই দেশের জাতীয় খেলা মানুষকে নিচে নামানো, তো সেই দেশের মধ্যে মানুষকে উপরে উঠানোর মন মানসিকতা আমরা লালন করবো কিভাবে, ঠিক কিনা? এই জন্য ভাই মনের মধ্যে হিংসা পোষণ করা যাবে, এক ভাই আরেক ভাইয়ের প্রতি সহনশীল হইতে হবে, এক ভাই আরেক ভাইকে ভালোবাসতে হবে, তাহলে আমাদের মধ্যে পরিপূর্ণ শক্তি বিরাজ করবে, ঠিক কিনা? আপনি আপনার ভাইকে দূরে সরাইয়া দিলেন, আপনি আপনার ভাইকে দূরে ঠেলাইয়া দিলেন, এর মানেই হলো আপনার শক্তিকে আপনি ক্ষয় করলেন, আপনার শক্তি কমে গেল, ঠিক কিনা? আর যদি আমরা একত্র হতে পারি, একসাথে থাকতে পারি, তাহলে আমাদের শক্তি বাড়বে, নাস্তিক বেঈমান আমাদের উপর কুষ্টিন কালো কথা বলতে পারবে না, ঠিক কিনা বলেন? দেখেন না, বাংলাদেশের মধ্যে অনেক ফেখরা আছে, অনেক দল আছে, আছে নাকি নাই? দল থাকাটা অস্বাভাবিক কিছু না, সবাই জান্নাতি দল, সব পীরের মুরিদরেই দল নাম কি? জান্নাতি, ঠিক কিনা? কিন্তু আমরা এই পীরের মুরিদ হইয়া ওই পীরের মুরিদদের যদি গালাগালি করি, এটা আমাদের জন্য ভাগ্যের কথা নাকি দুঃখজনক? দুঃখজনক, ঠিক কিনা? সুতরাং আমরা যে যে পীরের মুরিদি হই না কেন,
আমি মুসলিম, সেও মুসলিম, সে পীরকে ধরছে জান্নাতে যাওয়ার জন্যে, আমিও পীরকে ধরছি জান্নাতে যাওয়ার জন্যে। আমার জান্নাত নিয়ে আমি টেনশন করব, আমার জাহান্নাম নিয়ে আমি টেনশন করব, তার জান্নাত তার জাহান্নাম নিয়ে সে টেনশন করবে। সুতরাং জান্নাত জাহান্নামের চিন্তা যার মধ্যে আছে সে কখনো অপর মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, ঠিক কিনা বলেন? সুতরাং যে দেখবেন মানুষের দোষ গায়, মানুষের গীবত গায়, মানুষকে নিন্দা করে, মানুষকে ছোট করার চেষ্টা করে, বুঝবেন তার মধ্যে কি আছে? বেজাল আছে। কি আছে রে ভাই? বেজাল আছে। সুতরাং এই বেজালওয়ালা মানুষদের সাথে আমরা তর্কে জড়াবো না। কি জড়াবো না? খারাপ মানুষের আগে চললেও দোষ, পাশে চললেও দোষ। সুতরাং যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা করতে চায় আমরা তাদের ক্ষেত্রে চুপ থাকবো। কি থাকবো ভাই? চুপ থাকবো। সে চাইতেছে, আপনাকে খোঁচাইতেছে, আপনি একটা কিছু বলেন। দেখবেন আপনারা তো যারা দেশ ভ্রমণ করেন, অনেকে করেন না, রাস্তাঘাটের মধ্যে কি হয়, বাটপাররা কি করে জানেননি? আইসে আপনার একটা ধাক্কা দিব। তো আপনি যদি সচেতন নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি বুঝবেন না এখানে বার্গেটিং করা বা আমার ক্ষমতা, আমার এলাকার মধ্যে ক্ষমতা থাকতে পারে, কিন্তু আমি এক জায়গায় গেছি, ওইখানে গিয়ে যদি আমার ধাক্কা দিয়েছে, ক্ষমতা দেখায়, তাহলে তার গ্রুপ আপনার কি করব? পাকড়াও করবো, ঠিক কি না? এমন পরিস্থিতির শিকার হতো হয়তো বা আপনারা হন নাই। তো সচেতন মানুষ তারা কি নম্রতা দেখাইয়া বা একটু সহ্য কইরা চুপচাপ চলে আসবে। আর যারা একটু আওয়াজ করবই যে তুই আমার ধাক্কা দিলি কেন, তারাই বিপদে পড়ে, ঠিক কিনা? সুতরাং সে যে ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার অর্থই আপনি কিছু বলেন, এই বলার সুবাদে আপনাকে কি করবে সে? পাকড়াও করবে। সুতরাং যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা করতে চায়, সমাজের মধ্যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে চায়, তাদের আগেও নাই, আমরা পরেও নাই। ভালো কথা বলতে পারলে তাদের সাথে আসি, খারাপ কথা বললে তুই তো শয়তানের সাথে কথা কর, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একে অপরের প্রতি ভালোবাসা, মিল মোহাব্বত সৃষ্টি করে একে অপরের সাথে মিলেমিশে থাকার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। এরে নবীর উম্মতের দল, এই জন্য সামনে আসতেছে রমজান মাস। ওই মাসের পরিপূর্ণতা যদি হাসিল করতে চাই তাহলে ওই মাস আসার আগেই আমাদেরকে নিজেকে পরিপাটি করতে হবে। ওই পরিপাটি হওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রাত দিলেন, যেই রাতকে আমরা শবে বরাত নামে চিনি। ওই রাতের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত তওবা কবুল করে নিয়ে তাকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর রাসূল বলেন ওই রাতের মধ্যে বান্দা কি খাবে, কি পরবে, কোথায় যাবে, এক বছরে যা যা করবে ফেরেশতারা ওই এক বছরের ভাগ্যনামা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করে। সুতরাং এই রাত্রে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ সন্তুষ্ট করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ যদি খুশি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা তার ভাগ্যের চাকা ঘুরাইয়া দিতে পারেন কি পারেন না। সুতরাং ওই রাতের মধ্যে ইবাদত করা দরকার আছে নাকি নাই? ইবাদত করার ক্ষেত্রে যে যার যার মতো ইবাদত করবেন, যে যার যার মতো ইবাদত করবেন। মসজিদের মধ্যে জমায়েত হওয়া দরকার নাই, মসজিদের মধ্যে জমায়েত হওয়ার দরকার নাই। তবে এখন যদি আমি বলি যে যার যার মতো ইবাদত করবে, একটা মানুষ কি গিয়া আপনার বাড়িতে গিয়ে নামাজ পড়বেন? হ্যাঁ, কেউ নিজেকে ঘরের মধ্যে একশো থেকে পঁচানব্বই ভাগ আটানব্বই ভাগ মানুষ মসজিদের বাইরে গিয়া ঘরে গিয়া নামাজ পড়ে, হ্যাঁ পড়ে। এখন যদি আমি বলি যে যার যার মতো ঘরে গিয়ে ইবাদত করবেন, অনেকেই গিয়ে কি করবে? ঘুমায় যাবে। মোবাইল তো আলহামদুলিল্লাহ আছেই, মোবাইলের মধ্যে সারা জগৎ তো আছেই, ঠিক কিনা? তো এখন যদি আমি বইলা দিই যার যার মতো ইবাদত করবেন, তাহলে বাড়িতে গিয়ে ঘুমাইবে, এই রাত্রের হকটা কি হইবে? নষ্ট হইবে। এই জন্য আনুষ্ঠানিকভাবে যাতে এই রাত্রের পরিপূর্ণ হকটা নষ্ট না হয়, এই রাতটা আমাদের জন্য একটা অফার। কি ভাই? অফার। তো ওই অফার পাওয়াতে আমরা খুশি নাকি বেজার? সেই খুশিটাকে আমরা ইহুদি খ্রিস্টান নাসারাদের মতো পালন করব নাকি রসুলের সুন্নত তরিকায় পালন করব? সুন্নত তরিকায়। সুতরাং যেই খুশি আনন্দ প্রকাশ করতে গিয়া ঢোল বাজনা বাজানো হয়, অশ্লীলতা বেহায়াপনা প্রকাশ পায়, সেটা হলো নাস্তিক বেঈমানদের পন্থা। আর যেই খুশি প্রকাশ করতে গিয়া সলাৎ কায়েম হয়, যেই খুশি প্রকাশ করতে গিয়া নামাজ পড়া হয়, যেই খুশি প্রকাশ করতে গিয়া রসুলের উপর দুরূদ পড়া হয়, যেই খুশি প্রকাশ করতে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে করে কান্না করতে হয়, সেই খুশি প্রকাশ করাটাই হলো রসুলের দেখানো খুশি। চিল্লায় বলেন ঠিক কিনা?
সুতরাং এখন এই যুগে আইসা যেহেতু আমাদের ইমান দুর্বল, মসজিদে থাকলে ইবাদত করি, মসজিদের বাইরে গেলে কি হুক্কা হওয়া, ঠিক কিনা? সুতরাং সেই সুবাদে মসজিদের মধ্যে এমন কোনো কাজ আমরা করব না যেটা করলে ইবাদত করতে গিয়া কি হয়ে যায়, গুনাহ গুনাহ হয়ে যায়। মসজিদের মধ্যে আনুষ্ঠানিকভাবে আমরা একটু রোনাজারি করব, কান্না করব, একটু রসুলের শানে দুরূদ পড়ব এবং সলাৎ কায়েম করব নিজ নিজ মতো। তারপরে যদি তাবারতের ব্যবস্থা থাকে, এটা খুব লক্ষ্য রাখা দরকার। তাবারতের ব্যবস্থা করলেন, তাবারতের ব্যবস্থার পরে যদি আপনারা এই তাবারত নিয়ে হই হুল্লা করেন, তাহলে এই জিনিসটা কি ভালো হইল না খারাপ হইল? খারাপ দেখা যায় না? তাবারতের ব্যবস্থা করবেন নাকি এটা আপনাদের ব্যাপার। মুমিন বান্দা যখন হাঁটে এটার মধ্যেও সওয়াব, বলেন সুবহানাল্লাহ। মুমিন বান্দা যখন হাসি দেয় এটার মধ্যেও সওয়াব, বলেন সুবহানাল্লাহ। মুমিন বান্দা যখন কান্না করে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে কি আপনাদের কষ্ট লাগে? এটা আওয়াজ জোরে হইব, জোরে হইব। এখন হয়তো সুর দিয়া বয়ান করতেছে, আগামীতে শুধু হুঙ্কার চলবো। দেশের পরিস্থিতি এখন যদি আগামীতে ইনশাআল্লাহ আপনারা আমার বয়ান শোনেন নাকি না শোনেন এটা আমি বুঝা পাই না, কিন্তু যেহেতু আমার একটা বয়ানটা নেটের মধ্যে যায়, অনেকে আমাকে অনুসরণ অনুকরণ করে, আলহামদুলিল্লাহ, অনেকে আমার বয়ানের অপেক্ষায় থাকে। তো আপনাদের উপর ডিপেন্ড করে যদি আমি সবসময় নরম বয়ান করি তাহলে তো চলবো না, ঠিক না? দীর্ঘ বহুদিন আলেমরা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে। আগামীতে যদি আমরা কোরআনের আইন চালু করতে